খাবো দুটো খাবো সাধ ব্যাটারি চিবিয়ে খাবো একটা খাবো দুটো ও খাবো সাত ব্যাটারি চিবিয়ে খাবো এ হ্যাঁ গো শুনতে পাচ্ছো কি বলছে তা আমি কি কালে ভাড়া গুঁজে রেখেছি যে শুনতে পাবো না কি বলি কর্তা আমি ওটা বলিনি দেখো আমাদের সাতজনকে চিবিয়ে খাবে বলছে একটা খাবো দুটো ও খাবো সাত ব্যাটারি চিপিয়ে খাবো কর্তা যেন করে বাঁচাও আমাদেরকে তারা দেখছি কি করা যায় শোন যদিও সত্যি সত্যি আমাদেরকে খেতে আসে তাহলে সবার প্রথমে এরে খাতি বলবো কেন কথা আমাকে কেন কারণ তোর ওইটা যা মোটা খাতি কেউ গলা মরে যাবে সেই হিসেবে প্রথমে তো কর্তাকে খাওয়া উচিত কারণ কর্তারটা যা কালো ও দেখে ভয়তে মরে যাবে এই তো তোর ঝামেলা বন্ধ কর আমি একটা বুদ্ধি পাইছি কি বুদ্ধি কর্তা শোন যদি ওর হাত থেকে বাঁচতে চাস তাহলে আমাদেরকে ওকে খুশি করতে হবে কর্তা তাহলে আমাদের মধ্যে চম্পাকে পাঠাও চম্পা কিন্তু হেভি খুশি করতে পারে এই তুই কি করে জানিস করতে পারে কারণ ও তো আমার রক্ত খটের বেটা সবসময় উল্টোপালা ভাবলা শোন আমি ওই খুশির কথা বলিনি আমি ভাবছি আমাদের সেই জাদুর হাঁড়িটা ওকে দিয়ে দেবো ঠিক বলেছে কর্তা ওই হাঁড়িটা পেলে অনেক খুশি হবে আর আমাদেরকে ছেড়ে দেবে চল সবাই একটা খাবো দুটো খাবো সাত ব্যাটারি চিপিয়ে খাবো দোহাই কর্তা আমাদেরকে চিবিয়ে খাবেন না খাবো দুটো খাবো সাত ব্যাটারি চিবিয়ে এই বাড়া এরা আবার কারা ভূত না তো সব কটা একই বিস্ত্রী দেখতে এটা তো আবার আমার জুজির থেকেও কালো কথা আমাদেরকে ছেড়ে দিন আমরা তার বদলে তোমার এই হাইটা দিচ্ছি আরে এরা কি আমার ভয় পেয়েছে নাকি এই হারিলে আমি কি করব হারিলে তোর গাড়ি ভরে দে কি কি বললি তুই আরেকবার বল না কথা ও তেমন কিছু বলিনি ও বলছিল এই হাঁড়িটা হাতে নিয়ে তুমি ঝাক খেতে চাইবে তাই খেতে পারবে তাই নাকি কই দে দেখি আচ্ছা হাঁড়ি আমাকে রাশিয়ানের দুধ খাওয়াও তো দেখি টকটো খুঁজে রে বেটা আমরা তাই সারা জীবন একদিনও খাতে পারিনি আর ওনার কত শখ কি করে তবে হাড়ি আমাকে পায়েস খাবার তো দেখি